ভিউয়ার্স, দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা অনুপ্রেরণা জুগিয়েছেন, এতদূর আসতে পেরেছি। আজকে অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যারা আমাকে দেশ বিদেশে শুনছেন, দয়া করে ভিডিওটি স্ক্রল না করে সম্পূর্ণ শুনুন। আর যারা মনে করছেন, যারা আমাকে অপছন্দ করেন, স্কিপ করে এড়িয়ে যেতে পারেন। তো যারা মনে করছেন যে ব্রাজিলের ভিসা করতে চান, আমি ব্রাজিল ভিসা সম্পর্কে কিছু নতুন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের বিনীত অনুরোধ করে বলি, দেখুন, ল্যাতিন আমেরিকার কোনো দেশের ভিসা আপাতত আমরা প্রসেসিং করছি না। ভিডিওটি সম্পূর্ণ শুনুন, অনেক কিছু জানতে পারবেন। আপনারা সকলে জানেন ইস্তাম্বুল থেকে ব্রাজিলের ভিসা কিভাবে উঠানো যায় বা কারা কারা এই সুযোগ সুবিধাটি পাবেন, সেই বিষয়ে আমি আলোচনা করার জন্য আজকে মূলত ভিডিওতে ভয়েস এডিট করে দিচ্ছি। দয়া করে আপনারা শুনুন, অনেক কিছু জানার আছে, শিখতে পারবেন। দেখুন, ব্রাজিল ঢাকাস্থ দূতাবাস আছে, এখানে অবশ্যই ম্যান্ডেটরি আপনাকে একটি ইনভিটেশন লেটার দিতে হবে। যেহেতু আমি আলোচনা করছি ইস্তাম্বুল থেকে, তুরস্ক ইস্তাম্বুল থেকে ব্রাজিলের ভিসা আপনারা কিভাবে করতে পারেন, বা সেখানে আমাদের স্টুডেন্ট আছেন, প্রচুর পরিমাণে স্টুডেন্ট আমার সেখানে পড়াশোনা করছেন, অধ্যয়নরত আছেন, বা বিজনেসের জন্য প্রচুর বাংলাদেশি আছেন, এবং ক্যামলিক দাঁড়ি যারা আছেন, ক্যামলিক বলতে এটা হচ্ছে টার্কিশ রেসিডেন্স কার্ড। সেখানে যে 2 বছরের রেসিডেন্স পারমিট থাকে 1 বছরের, এই রেসিডেন্স কার্ডটাকে তাদের ভাষায় বলা হয় ক্যামলিক। তো এখানে একটি বিষয় আপনাদের বলি, যারা প্রচুর পরিমাণে বাংলাদেশি ভাই যারা ইস্তাম্বুলে অবস্থান করছেন, তারা আমার কাছে জানতে চান, ভাইয়া এই বিষয়ে কিছু ইনফরমেশন আমাদেরকে দিন। আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি বলিভিয়ার ভিসা উঠানো যায়, ব্রাজিলের ভিসাও আপনারা উঠাতে পারেন, ইস্তাম্বুল থেকে উঠাতে পারেন, খুব বেশি কাগজের প্রয়োজন হবে না। কি কি লাগবে এক্ষেত্রে আপনাদেরকে আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাকে দেখছেন বা শুনছেন একটু দয়া করে শুনুন, অনেক কিছু জানতে পারবেন, সহজ হবে ব্রাজিলের ভিসাটি, একেবারেই সহজ। দেখুন, পৃথিবীর প্রত্যেকটা দেশে ভিসা অ্যাপ্লিকেশন খুবই সহজ। ওখান থেকে যদি আপনারা মনে করেন না ই ভিসা নেবেন, তাহলে অবশ্যই আপনাকে যেটা দিতে হবে, আপনার পাসপোর্টের ইনফরমেশন পেজ, আপনার পাসপোর্টের দুটো খালি পাতা ব্ল্যাঙ্ক পেজ রাখতে হবে। টার্কিশ যে আইডি কার্ড আছে, অর্থাৎ টার্কিশে যারা সেখানে বিজনেস করছেন, ক্যামলিক যাদের আছে, যে ক্যামলিকের বয়স অবশ্যই 12 মাস আছে, এইরকম ক্যামলিকধারীরা আবেদন করতে পারবেন। রাউন্ড ট্রিপ টিকিট রিজার্ভেশন দিতে হবে, হোটেল অ্যাকোমোডেশন, আপনি কোন হোটেলে থাকবেন, অবস্থান করবেন, এটি আপনাকে দিতে হবে। এবং তুরস্কে যেহেতু আপনি আছেন স্টুডেন্ট ভিসা, সেখানে বিজনেস করছেন, চাকরি করছেন, অবশ্যই আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, লাস্ট 3 মাসের একটি স্টেটমেন্ট দেওয়ার কথা তারা বলেছে। এখানে যদি আপনি চাকরি করে থাকেন বা ইউনিভার্সিটিতে অধ্যয়নরত থাকেন, সেই কোম্পানিতে চাকরি করলে তাদের কাছ থেকে প্যাড একটি এনওসি নেবেন এবং ইউনিভার্সিটি থেকে আপনি যে ইউনিভার্সিটিতে পড়ছেন সেই ইউনিভার্সিটি থেকে একটি কনসেন্ট্রেশন লেটার নেবেন। এখানে ক্যামলিক আছে বা রেসিডেন্স পারমিট আছে, স্টুডেন্ট যারা আছে তারা নিতে পারবে, বাকি আদার্স যারা আছে তারা নিতে পারবে কিনা দেখুন, তারাও নিতে পারবে। সেখানে তাদের কনসুলেট অফিস আছে, সেখানে যদি আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আপনি নোটারাইজড ইংলিশ বাংলা থেকে ইংলিশে করে সাথে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি নিয়ে সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। তো এক্ষেত্রে যে বিষয়টি আমি আপনাদেরকে বলি, যারা আবেদন করবেন সেখান থেকে কথা বলে দেখতে পারেন। তবে তাদের যে লিস্ট আছে, পৃথিবীর যে সকল দেশের ভিসা তারা ইস্তাম্বুল থেকে ব্রাজিল এম্বাসি ইস্যু করে থাকে, অফিসিয়াল পাসপোর্ট, ডিপ্লোম্যাটিক পাসপোর্টের সাথে ট্যুরিস্ট ভিসা, সেক্ষেত্রে বা বাংলাদেশের নাম কিন্তু আছে। তো যেহেতু এখানে প্রাইভেসির কারণে আমি সে নামটি দিতে পারছি না, তবে বাংলাদেশিদের নামও এই কাতারে আছে, আপনারা চাইলে সেখান থেকে আবেদনটি করতে পারেন। তবে ভিসাটি করার জন্য আপনাদেরকে ইস্তাম্বুল থেকে আবেদনটি করতে হবে।